আপনি কি জানেন কোন দেশে বিয়ের মঞ্চে বরের পোশাক ছিঁড়ে ফেলা হয়? নিয়মিত মিষ্টি কুমড়া খেলে কোন ভিটামিনের অভাব পূরণ হয়ে যায়? গ্রীষ্মে কোন ফুল ঘর ঠান্ডা রাখে? গরমে কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি? ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তরটি হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। কোন পাতার রস খেলে পেটের ব্যথা সেকেন্ডেই দূর হয়ে যায়? থানকুনি পাতা, লেবু পাতা, পেঁপে পাতা, নিম পাতা। সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। ভারতের সবচেয়ে সুন্দর মহল কোনটি? হাওয়া মহল, তাজমহল, আগ্রা ফোর্ট, শীষ মহল। সঠিক উত্তরটি হবে তাজমহল। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে কোন ভিটামিনের অভাব পূরণ হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin K, vitamin E. সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড রয়েছে? মিশর, সুদান, লিবিয়া, ইসরায়েল। সঠিক উত্তরটি হবে সুদান। কোন দেশে বিয়ের মঞ্চে বরের পোশাক ছিঁড়ে ফেলা হয়? Canada, Bharat, Brazil, Nepal. সঠিক উত্তরটি হবে ব্রাজিল। কোন দিকের ঘর গরম বেশি থাকে? দক্ষিণমুখী, পূর্বমুখী, উত্তরমুখী, পশ্চিমমুখী। সঠিক উত্তরটি হবে পশ্চিমমুখী।
গরমে কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? দুধ, চা, কফি, অ্যালকোহল। সঠিক উত্তরটি হবে অ্যালকোহল। কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে ইঁদুর প্রবেশ করে না? পুদিনা গাছ, লেবু গাছ, কলা গাছ, ধনিয়া গাছ। সঠিক উত্তরটি হবে পুদিনা গাছ। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। এক বিলিয়ন সমান কত? এক কোটি, দশ কোটি, একশো কোটি, এক হাজার কোটি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। একশো বছর না হলে কোন গাছে ফল হয় না? দেবদারু, নাশপাতি, তেঁতুল, বাঁশ গাছ। সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। কোন ফুল ছত্রিশ বছরে মাত্র একবার ফোটে? নাগপুষ্প, সূর্যমুখী, কৃষ্ণচূড়া, গন্ধরাজ। সঠিক উত্তরটি হবে নাগপুষ্প। গ্রীষ্মে কোন ফুল ঘর ঠান্ডা রাখে? গোলাপ, গন্ধরাজ, বেল ফুল, চন্দন ফুল। সঠিক উত্তরটি হবে বেল ফুল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।